তিন ধরনের মানুষের কপালে সবসময় দুঃখ লেগেই থাকে। আসুন জেনে নেই কোন সেই তিন ধরনের মানুষ। নাম্বার ওয়ান, যারা কোনোদিন নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে পারে না, সে দুর্বল, গরিব, কিভাবে করবে তার প্রতিবাদ? শক্ত আঘাত আসলে সে চুপচাপ থাকতে হবে। নাম্বার টু, এই সমাজে যারা অতিরিক্ত নরম, ভদ্র, বিনয়ী, এই সমাজের মানুষ তাদেরকেই বেশি ঠকায়। কেননা তারা যে জোরে আওয়াজ করতে পারে না, জোরে কথা বলতে পারে না, এই সুযোগে যারা নম্র, ভদ্র, সরল সোজা মানুষ তাদেরকে মানুষ বেশি ঠকায়। তাই তাদের কপালে দুঃখ থেকেই যায় চিরকাল। নাম্বার তিন, যারা ভাবে আমি একটা কথা বললে বা আমি জোরে বললে ওই মানুষটা কষ্ট পাবে বা মন খারাপ করবে, এই ধরনের মানুষের কপালে সবসময় দুঃখ লেগে থাকবে। কারণ সে তো তার মনের কথা প্রকাশ করতে পারছে না, অন্যকে আঘাত দিয়ে কথা বলতে পারছে না। এই জন্য এই তিন ধরনের মানুষের কপালে সবসময় দুঃখ লেগেই থাকে।